কোনো বাগানে ঢুকেই যদি চোখে পড়ে পাহাড়ের মতো বিশাল এক কুমড়ো, যার আকারে হার মানতে পারে একটা ছোট গাড়িও, বিশ্বাস হবে? কিন্তু রাশিয়ার মস্কোর এক উদ্যানে সত্যিই ঘটেছে এমন ঘটনা, যেখানে দেখা মিলেছে সব দানবাকৃতির সবজির, যার ওজন প্রায় এক টন। এক বোটানিক্যাল গার্ডেনে প্রতি বছর হয় Giant Vegetables Exhibition, যেখানে সারা রাশিয়ার কৃষকেরা আসেন তাদের সবচেয়ে বড় কুমড়ো, লাউ, জুকিনি, পেঁয়াজ বা তরমুজ নিয়ে, যার কোনোটাই যেন সাধারণ আকারে নেই। এ যেন সবজির এক রঙিন উৎসব, যেখানে প্রতিযোগিতা মানেই আকারে ওজনে সেরা হওয়ার লড়াই।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
এই বছর প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন প্রায় তিন হাজার কৃষক। দেশের পশ্চিমে কালিনিনগ্রাদ থেকে শুরু করে দূরপ্রাচ্যের ভ্লাদিভস্তক, রাশিয়ার প্রায় প্রতিটি অঞ্চল থেকে এসেছে অংশগ্রহণ। যেন পুরো দেশটাই এক বিশাল আঙিনায় মিলে গেছে কুমড়ো প্রতিযোগিতায়। কিন্তু সবার চেয়ে বেশি আলো কেড়েছে আলেকজান্ডার কুমড়ো, যার যত্নে বড় হওয়া কুমড়োটির ওজন দাঁড়িয়েছে অবিশ্বাস্য নয়শো উনসত্তর কেজিতে, মানে প্রায় এক টন। কুমড়োটির সামনে দাঁড়ালে মনে হয় যেন কোনো রঙিন দানব বসে আছে। মসৃণ হলুদাভ গায়ের সূর্যের আলো পড়ে চকচক করছে। চারপাশে ভিড় জমেছে মানুষজনের। কেউ তাকিয়ে অবাক, কেউ ছবি তুলছে, কেউ আবার হাত বুলিয়ে অনুভব করতে চাইছে এর ভর। চুজব জানিয়েছেন, এই সাফল্য এসেছে দীর্ঘদিনের পরিশ্রম, মাটি আর আবহাওয়ার যত্নশীল ব্যবহারের মাধ্যমে। প্রতিদিনকার সেচ, সার দেওয়া আর নিয়মিত খোঁজ খবরের ফলেই এত বড় কুমড়ো ফলাতে পেরেছেন তিনি। তার কথা শুনে অনেকেই ভাবছেন, সবজি চাষ শুধু জীবিকা নয়, এটি এক ধরনের শিল্পও হতে পারে। সাধারণ একটা বীজও যদি সঠিক যত্ন পায়, তবে তা একদিন পৃথিবীর সামনে বিস্ময় হয়ে দাঁড়াতে পারে। আর সেই বিস্ময়ই এখন মস্কোর বাগানে দাঁড়িয়ে নজর কাড়ছে সবার। অর্পিতা জাহান, আরটিভি।